কখনো সিপিএম, কখনো কংগ্রেস। ১৯৫১ সালের প্রথম লোকসভা নির্বাচন থেকে ১৯৯৮ সাল পর্যন্ত এই দুই দলের দখলেই ছিল Sreerampore. ১৯৯৮ সালে প্রথমবার এখানে ফোটে ঘাসফুল। তৃণমূলের টিকিটে সাংসদ হন আকবর আলী খন্দকার। ২০০৪ সালে শ্রীরামপুরে ফের ওড়ে লাল পতাকা। তবে ২০০৯ সাল থেকে এই কেন্দ্র রাজ্যের শাসক দলের দখলে। একুশের নির্বাচনে এই কেন্দ্রের ৭টি বিধানসভা আসনেই জেতে তৃণমূল। তবে টক্কর দিয়েছিল BJP. ২৪-এর নির্বাচনে দুই ফুলের পাশে জোর কদমে প্রচারে নেমেছে বামেরা। ফল কি হবে তা জানা যাবে ৪ জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। বিধানসভা কেন্দ্র। Sreerampore লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল জগৎবল্লভপুর, ডোমজুড়, উত্তরপাড়া, Sreerampore, চাঁপদানি, চণ্ডীতলা, জঙ্গিপাড়া। ভোটার চিত্র। ২০১৯ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ১৭,৮৩,৯৮৬। ২০১১ জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার ১৫.৭%, তপশিলি উপজাতি ভোটার ১%, সংখ্যালঘু ভোটার ১৯.১%, গ্রামীণ ভোটার ২৬.৮%, শহুরে ভোটার ৭৩.২%। ২০০৯ সাল থেকে শ্রীরামপুরের সাংসদ তৃণমূলের Kalyan Banerjee. ১৯-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মূলত লড়াই হয়েছিল BJP ও তৃণমূলের মধ্যে। সিপিএম প্রার্থী তৃতীয় স্থানে থাকলেও দুই ফুলের প্রার্থীর চেয়ে অনেকটাই পিছনে ছিলেন। প্রায় ৯৯,০০০ ভোটে জিতেছিল তৃণমূল। রাজনীতির কারবারিরা বলছেন, ২৪-এর নির্বাচনে দুই ফুলের মধ্যে জোর টক্কর হতে চলেছে। লড়াই দিতে প্রস্তুত বামেরাও। এক নজরে লোকসভা খতিয়ান। ২০১৯-এর নির্বাচনে জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় ১৮,৪৪৯টি ভোট, BJP ৮৮,৬৪১, তৃণমূল ১,০০,৫৭১। ২০২১-এর নির্বাচনে জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী দেয়নি। BJP ৮৭,৩৬৬, তৃণমূল ১,১৬,৫৬২। ২০১৯-এর নির্বাচনে ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় ২১,৬৭৪টি ভোট, BJP ৭০,৩৭৭, তৃণমূল ১,২৫,৪১০। ২০২১-এর নির্বাচনে ডোমজুড় থেকে সিপিএম পায় ২২,৭৬৮টি ভোট, BJP ৮৭,৮৭৯টি ভোট এবং তৃণমূল পায় ১,৩০,৪৯৯টি ভোট।
২০১৯-এর নির্বাচনে উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম ৩৪,২২৩, BJP ৭১,৯৪৭ এবং তৃণমূল ৭৫,৪৩৮টি ভোট পায়। ২০২১-এর নির্বাচনে উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় ৪২,৭১৮টি ভোট, BJP ৫৭,৮৮৯টি ভোট এবং তৃণমূল ৯৩,৮৭৮টি ভোট পায়। ২০১৯-এর নির্বাচনে Sreerampore বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় ১৯,২২৩টি ভোট, BJP পায় ৭৫,৩২৬টি ভোট এবং তৃণমূল ৭২,৮২৩টি ভোট। ২০২১-এর নির্বাচনে Sreerampore থেকে কংগ্রেস পায় ১৯,৪০১টি ভোট, BJP ৬৯,৫৮৮ এবং তৃণমূল ৯৩,০২১। ২০১৯-এর নির্বাচনে চাঁপদানি বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম ১৯,২৯২, BJP ৭৯,০৭১ এবং তৃণমূল পায় ৮০,৯৩০টি ভোট। ২০২১-এর নির্বাচনে চাঁপদানি বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস পায় ২৩,২৭২টি ভোট, BJP ৭০,৮৯৪টি ভোট এবং তৃণমূল ১,০০,৯৭২টি ভোট। ২০১৯-এর নির্বাচন চণ্ডীতলা বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় ২৪,৮৯২টি ভোট, BJP ৭০,৮৮৫টি ভোট এবং তৃণমূল ৮৮,১০১টি ভোট। ২০২১-এর নির্বাচনে চণ্ডীতলা বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় ৩১,১৬১টি ভোট, BJP ৬১,৭৭১টি ভোট এবং তৃণমূল ১,০৩,১১৮টি ভোট। ২০১৯-এর নির্বাচন জঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্র সিপিএম ১৪,২৯৭, BJP ৮২,০২৬, তৃণমূল ৯৩,৯৫৮। ২০২১-এর নির্বাচন জঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্র সিপিএম প্রার্থী দেয়নি, BJP ৮৩,৯৫৯ এবং তৃণমূল ১,০১,৮৮৫টি ভোট পায়। একুশের বিধানসভা কার? জগৎবল্লভপুর সীতানাথ ঘোষ তৃণমূল, ডোমজুড় কল্যাণ ঘোষ তৃণমূল, উত্তরপাড়া কাঞ্চন মল্লিক তৃণমূল, Sreerampore সুদীপ্ত রায় তৃণমূল, চাঁপদানি অরিন্দম গুঁই বুবাই তৃণমূল, চণ্ডীতলা স্বাতী খন্দকার তৃণমূল, জঙ্গিপাড়া স্নেহাশিস চক্রবর্তী তৃণমূল। ভোট শতাংশ ২০১৯ লোকসভা নির্বাচনে BJP র ভোট ৩৯%, তৃণমূল ৪৬.২%, সিপিএম ১১%। ২০২১ বিধানসভা নির্বাচনে BJP র ভোট ৩৪.৮%, তৃণমূল ৪৯.৫%, সিপিএম ৬.৯%। ২০২৪ প্রার্থী পরপর তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করেছে তৃণমূল। BJP র টিকিটে দাঁড়িয়েছেন কবির শঙ্কর বসু। তিনি কল্যাণের প্রাক্তন জামাই। সিপিএমের প্রার্থী Dipsita Dhar. TV9 Bangla digital.